জনাব তারেক রহমানকে বরণ করার জন্য উদ্গ্রীব হয়ে আছে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল। আমি কামরুজ্জামান জুয়েল, যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সাংগঠনিক সম্পাদক। যুবদলের আজকে সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী। শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান যুবদল প্রতিষ্ঠা করেন এবং বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল ফ্যাসিস্ট হাসিনা বিরোধী আন্দোলনে সর্বাত্মকভাবে রাস্তায় ছিল এবং রাজপথে ছিল। আন্দোলন সংগ্রামে গুম, খুন, হামলা, মামলা সবকিছু মোকাবেলা করেই বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে হাসিনাকে পতন ঘটিয়েছে ইনশাআল্লাহ। আগামীতে আপনারা জানেন অতি শীঘ্রই আমরা প্রত্যাশা করছি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান শীঘ্রই দেশে আসবেন। জাতীয়তাবাদী যুবদল সারা দেশে দেখতেছেন আপনারা, নদী পরিষ্কার, রাস্তার নিজ অর্থায়নে মেরামত সহ দেশের জন্য সমাজের জন্য কল্যাণমূলক কর্মকাণ্ডে জড়িত আছে, নিয়োজিত আছে এবং এটা এই ধারা আরো অব্যাহত থাকবে এবং বেগবান হবে ইনশাল্লাহ। জনাব তারেক রহমান আসতেছেন, সারা দেশের যুব সমাজের মধ্যে একটি প্রাণচাঞ্চল্য তৈরি হয়েছে। জনাব তারেক রহমানকে বরণ করার জন্য উদ্গ্রীব হয়ে আছে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল তথা বাংলাদেশের যুব সমাজ। যুবদল সর্বদা সবসময় জনাব তারেক রহমানের নেতৃত্বে, যুবদল সভাপতি জনাব আব্দুল মোনায়েম মুন্না, সাধারণ সম্পাদক জনাব নুরুল ইসলাম নয়নের নেতৃত্বে যুবদল যে কোনো চ্যালেঞ্জ মোকাবেলায় যে কোনো মুহূর্তে প্রস্তুত আছে।